খোয়াই জেলার কল্যাণপুর থানাধীন উত্তর মহারানীপুরে সরকারি ছাত্রাবাস নির্মাণ কাজে হামলা ও চাঁদাবাজির অভিযোগ ঘিরে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, শাসক দল বিজেপি খোয়াই জেলা জনজাতি মোর্চার সহ সভাপতি প্রত্যক্ষ নেতৃত্বে এই হামলা সংঘটিত হয়েছে। ঘটনার পর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও প্রশাসন নীরব ভূমিকার প্রতিবাদে সোমবার সকাল থেকে পথ অবরোধের নামে উত্তেজিত এলাকাবাসী। ঘটনাটি ঘটে একুশে জুন দুপুর দুটা নাগাদ। সরকারি উন্নয়ন প্রকল্পের অধীনে বলারাম কোবরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে নির্মীয়মান এসটি গার্লস হোস্টেলের কাজে নিয়োজিত ছিলেন নির্বাচিত ঠিকাদার বিক্রম দেববর্মা। অভিযোগ, কাজ শুরু করার কিছুক্ষণ পরে দুই ব্যক্তি সীতেশ দেববর্মা এবং প্রাণজিৎ দেববর্মা ওরফে প্রণয় নির্মাণস্থলে এসে রড ও ছুরি দেখিয়ে শ্রমিকদের ভয় দেখান, চাঁদা দাবি করেন এবং কাজ বন্ধ করার নির্দেশ দেয়। শ্রমিকরা প্রতিবাদ করলে তাদের উপর সশস্ত্র হামলা চালানো হয়। গুরুতর আহত হন কয়েকজন শ্রমিক। ঘটনার পর অভিযুক্তরা এলাকা ছাড়ার হুমকি দিয়ে চলে যায়। উল্লেখযোগ্য বিষয় হলো, অভিযোগপত্রে প্রণজিৎ দেববর্মার রাজনৈতিক পরিচয় স্পষ্টভাবে উল্লেখ করা হয়। তিনি খোয়াই জেলা বিজেপি জনজাতি মোর্চার সহ সভাপতি পদে রয়েছেন। তা সত্ত্বেও প্রশাসন তরফে এখনো পর্যন্ত অভিযুক্তদের বিরুদ্ধে কোনো দৃশ্যমান ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এই অবস্থায় ঘটনার নদিন পরও প্রশাসনের নীরবতা ও কার্যত নিষ্ক্রিয়তা ঘিরে জনমনে ক্ষোভের সৃষ্টি হয়েছে। সোমবার সকাল থেকে উত্তরের মহারানীপুরের প্রধান সড়ক অবরোধ করে এলাকাবাসীরা আন্দোলন প্রদর্শন করতে শুরু করে।
স্যার, আন্দোলনকারীদের দাবি কি ছিল ওরা যে আজকে পথ অবরোধের?
আজকে আহ, যে এলাকাবাসী এলাকাবাসী এখানে দাবি করেছেন যে এখানে যে একলব্য model residential school যেটা আছে এবং গার্লস হোস্টেল যেটা নির্মাণ নির্মাণ কাজ এখন চলছে, সেটা কয়েকদিন যাবৎ বন্ধ আছে। এখন এই কাজটা আমি এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানতে পারলাম যেটা মুঙ্গিয়াকামী আরডি ব্লকের মাধ্যমে হচ্ছে। তা আমি মুঙ্গিয়াকামী ব্লক কর্তৃপক্ষের কাছে আজকে ওনাদের যে দাবি সনদ সেটা পেশ করব এবং আহ্বান করব যে অতীব সত্বর ওনাদের যে দাবি যে এই কনস্ট্রাকশন কাজটা একলব্য এবং গার্লস হোস্টেলের কাজটা যাতে পুনরায় তাড়াতাড়ি শুরু করা যায়, সেই দাবিটা যাতে ওনারা গ্রহণ করেন এবং নির্মাণ কাজটা যাতে অতীব সত্বর আবার চালু করে দেন।
কি কারণে স্যার এখানে কাজ বন্ধ হয়েছিল?
সেই ব্যাপারটা এক্ষুনি আমি বলতে পারছি না, এটা ব্লক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেই তারপরে আমি নির্ণায়কভাবে কথা বলতে পারবো। আমি ব্লক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নেই, তারপরে আমি আপনাকে উপযুক্ত উত্তর দিতে পারবো।
চালু মা খাইनै Eklavya ni school bo class dakti dakti ma khainai Eklavya class dakti dakti ma khainai Eklavya class dakti dakti ma khainai।